সানডম পৃথিবীর সবচাইতে বড় গুহা। এই গুহা এতটাই বড় যে ভিতরে একটা নিজস্ব স্বয়ংক্রিয় ইকোসিস্টেম রয়েছে। এর ভিতরে রয়েছে নিজস্ব আবহাওয়া ব্যবস্থা। সাধারণত আকাশে যে মেঘ দেখি, গুহার ভিতরে শত শত মিটার ভূগর্ভে একই মেঘ তৈরি হয়। সন্ডমের ভিতরে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য আদিম বন আর বিশাল এক ভূগর্ভস্থ নদী। স্বচ্ছ মাছ থেকে শুরু করে রঙিন বানর, এখানে সবই দেখতে পাওয়া যায়। এই গভীর জগতে বাস করছে দুশো পঞ্চাশটির বেশি উদ্ভিদ ও প্রাণী। সম্প্রতি এখানে নতুন ষাটটি প্রাণীর সন্ধান মিলেছে, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। প্রায় নয় কিলোমিটার দৈর্ঘ্য এই গুহার ভিতর রয়েছে আটত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ঘনমিটার জায়গা এবং এর পথঘাট এতটাই বিশাল যে এখানে চল্লিশ তলা উঁচু একটি দালান দাঁড় করানো যাবে। এই স্যালাইট মাইটগুলো ঠিক যেন প্রাচীন সুউচ্চ মিনারের মতন মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই গুহার ভিতর হাঁটতে হাঁটতে নিজেকে ছোট্ট কোনো কীটপতঙ্গ নিজেকে মনে করা খুবই স্বাভাবিক। এখানে বিরল প্রজাতির মুক্তা এবং আরও অনেক কিছু ইউনিক সংস্কৃতি পাওয়া এখানে পাওয়া যায়। এটা গঠন হওয়ার পরে তিরিশ লক্ষ বছর পেরিয়ে গেছে। পৃথিবী এই গুহার অস্তিত্ব সম্পর্কে কিছুই জানতো না যতদিন না পর্যন্ত দু হাজার নয় সালে ভিয়েতনামে এটা পুরোপুরিভাবে আবিষ্কৃত হয়। এখন আপনারা দেখবেন পৃথিবীর সবচাইতে বড় গুহা। নিরাপত্তা ও সংবেদনশীল পরিবেশ রক্ষার জন্য ভ্রমণকারীদের এখানে একক প্রবেশ নিষেধ। এই অভিযান পরিচালনা করে অক্সেলাস, যা একমাত্র অনুমোদিত সংস্থা। ছন্ডমে পৌঁছাতে আমরা নয় ঘন্টা ধরে জঙ্গলে হাঁটছি এবং এখন আমাদের পৃথিবীর তৃতীয় বৃহত্তম গুহা এন গুহার মধ্যে দিয়ে যেতে হবে। যে কোনো সম্ভাবনার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত থাকা জরুরি। তাই এই যাত্রা শুরু করার আগে আমরা সানডোম এবং তার আশপাশের এলাকা সম্পর্কে গভীরভাবে অনলাইনে পরে পর্যবেক্ষণ করেছি, যাতে আমরা প্রয়োজনে সবকিছু জানতে পারি। এখন আমরা গুহার ভিতরে সমুদ্র তটের দিকে যাচ্ছি। শতাব্দীর পর শতাব্দী থেকে পার্শ্ববর্তী নদী থেকে ভূমান পানি ধীরে ধীরে এই স্থানটি খোদাই করেছে। এখানে ছাদের উচ্চতা একশো পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ দুইশো মিটার। এখানে বন্যার সময় খালি অংশে অধিকাংশ পানির নিচে ডুবে থাকে। আপনি ওখানের বাস্কেটি থেকে এটা বুঝতে পারবেন। এখানে পানির স্থান এতটাই বাড়ে যে উঁচু স্থান পর্যন্ত পুরো জিনিসপত্র ভাসিয়ে নেয়। আমাদের সামনে থাকা এই মনোমুগ্ধকর নদে গোসল না করে থাকাটা সত্যি অসম্ভব ছিল। সন্ধ্যা নামার সাথে সাথে গুহার ভিতর পাখিদের ডাক প্রতিধ্বনি হচ্ছে। এই গুহার নাম করা হয়েছে ভিতরে থাকা পাখিগুলোর নামে। এদের পা দুর্বল এবং ছোট হয়, এরা মাটি থেকে উঠতে পারে না। ওড়ার জন্য তাদের উঁচু জায়গা থেকে লাফ দিতে হয়। মাটিতে পড়ে গেলে পাখিটির মৃত্যু অবধারিত। সূর্যোদয়ের সাথে সাথে আমরা সানডোমে যাওয়ার জন্য প্রস্তুত। যদি আমরা এই গুহাটিকে একটা পাড়ার সাথে তুলনা করি, সানডোম তুলনামূলকভাবে একটা বিশাল শহর।
এখন আমরা অন্ধকারে এগিয়ে যাব। আমি ভেবে নিশ্চিত হচ্ছি সানডোমে
আমাদের জন্য কি অপেক্ষা করছে।
আমরা হেঁটে আগাচ্ছি আর মাটিতে থাকা পোকামাকড় লাফালাফি করছে। আর এখানের মাটি শত শত বছরের পুরানো বাদুড়ের পৃষ্ঠা ঢেকে আছে। মাথার উপরে শত শত বাদুড় গভীর ঘুমে ঝুলে আছে, কিন্তু তারা বারবার আমাদের উপর পৃষ্ঠা ফেলছে। তাই উপরের দিকে তাকানো মোটেও উচিত হবে না। আহ, দেখুন আমার হাতের অবস্থা। আমরা টাবার টিনের মতো দেখতে ভগ্নাংশের পাশ দিয়ে যাচ্ছি। চুনাপাথরের সিঁড়ি আমাদের সানডোমে পৌঁছানোর পথে নিয়ে যাচ্ছে। ওয়াও, এখানের দৃশ্যটা সত্যি অসাধারণ। দুই পাশ থেকে কিছু পানি নিচে বয়ে আসছে। এনকে আমাদেরকে গভীর জঙ্গলে স্বাগতম জানিয়েছিল। এখন সানডোমের সাথে সাক্ষাৎ করার পালা। দেখতে পাচ্ছেন এটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে, আর এটা জানে কোথায় আটকে থাকতে হবে। ও, এটা অনেক বড়। যে মাটিতে আমরা হাঁটছি তার নিচে মিলিয়ন বছরের পুরনো চুনা পাথরের ফাউন্ডেশন রয়েছে, যা মানুষের অস্তিত্বর বহুত আগে, এমনকি ডাইনোসরের অনেক আগে গঠিত হতে শুরু করেছিল। এই ক্যালসিয়াম সমৃদ্ধ চুনাপাথর প্রাচীন সাগরের প্রাণীগুলোর শ্বাস এবং কঙ্কাল দিয়ে গঠিত, যা মিলিয়ন বছর পূর্বে সমুদ্রতলে ডুবে গিয়ে ধীরে ধীরে চাপা পড়ে। তবে ক্যালসিয়াম সহজে অ্যাসিডে দ্রবীভূত হয়। অ্যাসিড বৃষ্টির কারণে চুনাপাথর ধীরে ধীরে ক্ষয় হয় এবং সময়ের সাথে সাথে গুহায় পরিণত হয়। সর্বশেষ একটি ক্লাইম্ব চ্যালেঞ্জ ডাউন আমাদেরকে সানডোমের বিশাল প্রবেশদ্বারে নিয়ে আসে। আমরা যতই ক্রমাগত গভীরে যাচ্ছি ততই সবাই তাদের হেডলাইট অন করছে। এই পথটি আমাদের হোপ অ্যান্ড বিশেষ প্রচেষ্টা নিয়ে যাবে। এই নয় কিলোমিটার দীর্ঘ গুহায় অনেক কিছু এক্সপ্লোর করার আছে। আমরা হয়তো নতুন কোনো প্রাণী অস্তিত্ব আবিষ্কার করে রেকর্ড করতে পারি। এটাই সানডোম গুহার প্রবেশদ্বার। দেখতে পাচ্ছেন ওই মানুষগুলোকে কতটা ক্ষুদ্র দেখাচ্ছে। সামান্য কয়েক কদম এগিয়ে যেতে আমরা চারিদিকে গুহার কিছু আশ্চর্যজনক ফাউন্ডেশন দেখতে পাচ্ছি। খনিজ পদার্থ ছাদ বা দেওয়াল দিয়ে নিচে নেমে আসে এবং সময়ের সাথে সাথে সুন্দর দৃশ্য তৈরি করে। এই ঝিঝি পোকা প্রথম প্রাণী হিসেবে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এটা ব্রোঞ্জ রঙের বিশাল একটা স্লাস্টাই, যা জমে যাওয়া জলপ্রপাতের মতন দেখতে। কমলা বাদামি আবার উপস্থিতি চুনাপাথরের লোহা বা অন্যান্য খনিজ পদার্থ দিয়ে তৈরি। কিছু স্লাটেক ছাদ থেকে নিচু পর্যন্ত পড়েছে এবং ভেঙে মাটিতে পড়েছে।
মাঝেরটি একটি ফলস লাইট। পৃথিবীর টেকটনিক গতিবিধির কারণে এটা তৈরি হয়েছে।
শুধুমাত্র পানি ক্ষয়ের কারণেই সানডোমের এই বিশাল আকার তৈরি হয়নি, বরং পৃথিবীর টেকটনিক প্লেটের গতিবিধির কারণে তৈরি ফাটলগুলো পানি প্রবাহে আরও গভীরে যাওয়ার পথ তৈরি করে দিয়েছে। গুহার এই অংশে একটা বিশাল নদী রয়েছে। এখানে পড়ে গেলে সাঁতার কাটতে পারবেন না। এখানে পানির স্রোত খুব বেশি। এখানকার অনেক নদী ভারী বৃষ্টি থেকে পানি পায়। তেমন একটি বড় এবং দ্রুত স্রোতের নদী এটা। এটা এখানে কিভাবে জন্ম নিল? আমরা তো গুহার বেশ গভীরে আছি, আর এখানে তো কোনো সূর্যের আলোও নেই।
মাটি এবং গাছের ডাল গুহার ভেতরে ভাসিয়ে নিয়ে আসতে পারে। তাই আমরা এখানে একটি অঙ্কুরিত বীজ দেখতে পাচ্ছি।
দুঃখের বিষয়, সূর্যের আলো ছাড়া এটা বেশি দিন বাঁচতে পারবে না। বন্যা তার সাথে করে বীজ নিয়ে এসেছে। অন্ধকার এবং আর্দ্রতা পাওয়ায় এই মাশরুমগুলো গজিয়েছে এখানে। এখানে খুব সাম্প্রতিক বন্যা হয়েছে এবং তার ছাপ রয়ে গেছে। আমরা এখন হোপেন বিশেষ পছনে পৌঁছেছি। এটা গুহার সবচেয়ে বড় অংশ। আমরা পৃথিবীর সবচেয়ে বড় স্ট্যালাগমাইটের পাশে দাঁড়িয়ে রয়েছি। এর উচ্চতা আশি মিটার। ছাদ থেকে পানি পড়ে এই খনিজগুলো মাটিতে জমা হতে গড়ে আট লক্ষ বছর সময় লেগেছে এবং ধীরে ধীরে এই বিশাল আকারের স্ল্যাব মাইন তৈরি হয়েছে। এটা এত বড় হয়েছে কারণ এটি গুহার এমন একটি অংশ বেড়ে উঠেছে যেখানে ছাদটি প্রায় একশো সত্তর মিটার উঁচু আর একশো তিরিশ মিটারেরও বেশি চওড়া। তাই গুহার এই অংশটি একটা চল্লিশ তলা আকাশচুম্বী ভবনের সমান। এমনকি একটা ডাবল ডেকের বিমানও এর ভিতর থেকে উঠতে পারে। সামনে অনেক দূরে প্রথম ডোলাইয়ের দিক থেকে আলো আসতে শুরু করেছে। মাটির উপর সাদা মেঘের মতন দাগ দেখতে পাচ্ছি। এটা কি?
মাকড়সার জাল।
যখন কোনো পোকার আটকে পড়ার কম্পন অনুভূত হয়, মাকড়সা তখন বেরিয়ে আসে এবং তাকে কামড়ে নিয়ে পরে খায়। এগুলো হলো বালুর টাওয়ার। যখন উপর থেকে পানি পড়ে, নিচের অংশগুলো সুরক্ষিত থাকে। পরিশেষে এগুলো দেখতে টাওয়ারের মতো তৈরি হয়। ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন ওই পাথরের চূড়ায় একটা ছেলে দাঁড়িয়ে আছে। দূরে আমাদের টিমের সদস্য একটি ষাট মিটার স্টোনের উপর দাঁড়িয়ে রয়েছে। আমরা গুহার ভিতরে তিন কিলোমিটার এগিয়ে এসেছি। এটা আমাদের ক্যাম্পিং সাইট। কল্পনা করুন, এখানে শুয়ে আপনি দৃশ্য দেখছেন। এখান থেকে প্রথম আংশিকভাবে আপনি ডোলাইন দেখতে পাবেন। এটা গুহা থেকে বের হওয়ার রাস্তা মনে হলেও আসলে তা নয়। এটি গুহার ভিতরে থাকা দুইটা ডোলানের মধ্যে প্রথমটি। এরপর থেকে জিনিসগুলো আরো অবিশ্বাস্য হতে চলেছে। গুহার ভিতরের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রার কারণে কুয়াশা সৃষ্টি হচ্ছে। এই কুয়াশার পিছনে থাকা এলাকাটি ডাইনোসর থেকে সাবধান এলাকা নামে পরিচিত। আমরা আগামীকাল সেই স্থানটি অনুসন্ধানে যাব। আমরা প্রথম ডোলানে পৌঁছানোর জন্য সরু পথে হামাগুড়ি দিয়ে চলছি। খুবই সরু পয়েন্ট। এই আঠালো সুতোগুলো হলো হলো গুহার কেঁচোদের ফাঁদ। তারা লেজ থেকে নীল সবুজ আলো উৎপন্ন করে, যাতে উড়ন্ত পোকারা এই আঠালো দড়ির সাথে আটকে যায়। আর যখন পোকা আটকে পড়ে, লার্ভা তখন মুখ দিয়ে সুতাগুলো টেনে শিকারকে খেয়ে ফেলে।
এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে পুরাতন চুনাপাথর। এর বয়স চল্লিশ কোটি বছরেরও বেশি।
কিছু সামুদ্রিক প্রাণী চুনাপাথরের অংশ হয়ে গিয়েছে, অন্যগুলো খনিজাস্ত্র হয়ে জীবাশ্ম পরিণত হয়েছে, যেমনটি আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমরা প্রায় পৌঁছে গেছি। সূর্য, আহ, উপর থেকে পানির ফোঁটাগুলো মাটিতে পড়ছে প্রায় বিশ সেকেন্ড সময় ধরে। এই দেওয়ালটির উচ্চতা কত?
এটা প্রায় একশো চল্লিশ মিটার উঁচু।
এখানে সবকিছুই বিশাল। উপরের দিকে তাকালে গুহার চারপাশে ঘিরে থাকা রেইন ফরেস্টের গাছগুলো দেখা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমরা এখনো মাটির কয়েক মিটার নিচে রয়েছি এবং গুহার ভিতরে রয়েছি। হাজার হাজার বছর ধরে সন্ডমের ভিতর দিয়ে প্রবাহিত নদী চুনাপাথরে ক্ষয় করে তাদের সত্যি দুর্বল করে ফেলে, যার ফলে এই গর্তটি সৃষ্টি হয়েছে।
কিন্তু ছাদটি আর টিকে থাকতে পারেনি, ভেঙে পড়েছে। আর এইভাবেই এই বিশাল গর্তটি সৃষ্টি হয়েছে। আলোয় শৈবাল এবং মসগুলোকে প্রাণ দিয়েছে।
দুপুরে আমরা দুই নম্বর দোলানে যাব, সেটা একটু আলাদা। আপনি সেখানে আসল বন্য প্রকৃতি দেখতে পাবেন। এটি একটি স্ল্যাট বাইট, কিন্তু এটি ভিন্ন ধরনের। এটির অনন্য স্থায়ী আকারটি ঝর্ণার কারণে সৃষ্টি হয়েছে। এগুলো ফাইটিকাইট ফরমেশন, বিরল চুনাপাথরের ফরমেশন যা ক্যালসিয়াম কার্বনেটের সাথে সমৃদ্ধ শৈবাল, মস এবং অণুজীবের বৃদ্ধির ফলে সৃষ্টি। যেহেতু জৈবিক এবং ভৌতিক উভয় প্রক্রিয়া এগুলো গঠন হয়েছে,
তাই এগুলোকে মনে হয় আংশিক জীবিত এবং আংশিক মৃত। এখানে আপনারা দেখতে পাবেন হাইড্রোক্রাস গঠনগুলো সূর্যের দিকে বেড়ে উঠেছে, যেন গুহা থেকে একটি হাত বের হয়েছে। অন্ধকারে এক কিলোমিটার উপর নিচে উঠতে অবশেষে আমরা গন্তব্যে পৌঁছেছি। এটা দ্বিতীয় ডোলাইন, প্রথমটির তুলনায় অনেক বড়। এটা অবিশ্বাস্য। হঠাৎ করে আমরা গুহার ভিতরে যেন একটা বনে চলে এসেছি। এখানে দেখুন কত ঘন। এই অংশে এই গুহার ছাদ দুটি প্রধান ফটক সমুদ্রের স্থলে ধসে পড়ে, ফলে পৃষ্ঠের উপর দুইশো বাহান্ন মিটার একটি দোলান গঠিত হয়। ধসে পড়া গুহার ছাদের ফলে সূর্যের আলো প্রবাহিত হয়, যা একটি সম্পূর্ণ নতুন ইকোসিস্টেমের জন্ম দিয়েছে। চরম পরিবেশে গাছপালা আর আর প্রাণীরা লড়াই করে টিকে আছে এবং এই জায়গাটিকে বদলে দিয়েছে অসাধারণ ভূগর্ভস্থ রেইন ফরেস্টে। আমরা যতই আলোর দিকে এগিয়ে যাচ্ছি, ক্রমাগত ততই বেশি উচ্চতায় গাছ দেখতে পাচ্ছি। এখানে মাটি এটিকে রেইন ফরেস্টে পরিণত করেছে। এখানকার মাটির একটি বড় অংশ পাথুরে ভিস্টায় তৈরি হয়েছে। এটি মিলিয়ন মিলিয়ন বছর ধরে জমেছে এবং অত্যন্ত উর্বর। এখানকার মাটি গভীর এবং ছোট ছোট গর্তে পরিপূর্ণ। প্রতিটি গর্তে একটি করে পোকা রয়েছে। এই জঙ্গলটি বিশাল। জীববিজ্ঞানীরা এই অঞ্চলকে দুইশোটিরও অধিক গাছের প্রজাতি এবং ষাটটিরও অধিক প্রাণী খুঁজে পেয়েছে। গাছে কিছু বানর রয়েছে। এটি হয়তো একমাত্র গুহা যেখানে বানর সাধারণত পাইপেটগুলো গাছকে পছন্দ করে এবং গুহার পরিবেশ এদের জন্য প্রযোজ্য নয়। তবে এই অসাধারণ গুহাটি কিছু প্রজাতির জন্য নতুন বাসস্থান হিসেবে পরিচিত হয়েছে। আমরা একটা সেন্টিপিড দেখতে পেলাম। তাছাড়া এই বনে সাপও বাস করে। সত্যি এই বনের শব্দগুলো প্রশান্তিদায়ক।
এমনকি যারা দু হাজার নয় সালে এখানে প্রথম এসেছে তারা ভেবেছিলেন তারা হয়তো গুহার বাইরে পৌঁছে গেছে। মনে রাখবেন, আমরা এখনো গুহার ভেতরে রয়েছি। এটির একটা নিজস্ব রেইন ফরেস্ট রয়েছে। উপর দিকে আসা সূর্যালোকের দিকে পৌঁছানোর জন্য সব গাছগুলো সরু কিন্তু অনেক লম্বা। এ কারণে এই গাছগুলো সাধারণত লম্বা হয়ে ওঠে, কিন্তু তাদের প্রস্থ তুলনায় খুবই লম্বা। কিছু গাছ চল্লিশ থেকে পঞ্চাশ মিটার উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, কারণ গাছগুলো তাদের উচ্চতা বাড়িয়ে সূর্যের আলো চুষে নেয়। এটা একটা শামুকের অবশিষ্ট অংশ। বানরগুলো এই শামুকগুলো ধরার পর পাথরের সাথে ভেঙে তারপরে খেয়ে ফেলে। গুহার ভেতরে যেতে যেতে আমরা দেখতে পাই রেড স্যান্ড বানরের রেখে যাওয়া বিভিন্ন চিহ্ন। দেখুন এগুলো কতগুলো শামুক। এই শামুকগুলো বেশিরভাগ ভাঙা যে বাদরগুলো খেয়েছে। আমরা গুহার এতটাই ভেতরে আছি যে প্রায় ভুলেই গিয়েছি আমরা গুহার ভেতরে রয়েছি। এখানে আজ রাতে আমরা ক্যাম্প করব। গুহায় আজ আমাদের চতুর্থ এবং শেষ দিন। আর আজ আমরা একটা কাদাযুক্ত পথ অতিক্রম করে ভিয়েতনামের সেই গেট ওয়ানে পৌঁছাবো। এখানে স্ট্যালাগমাইটগুলো বেশ আকর্ষণীয়, মনে হচ্ছে কোনো ভাস্কর্যের কাজ। এই স্তম্ভটির চারপাশে একটা পুরনো জলাশয় রয়েছে, সেখানে মাছেরা সাঁতার কাটে। মাছগুলোর কোনো চোখ নেই, কিন্তু কারণ তারা দেখতে পায় না, কারণ তারা সম্পূর্ণ অন্ধকারে বাঁচতে অভ্যস্ত। কারণ সময়ের সাথে সাথে তাদের ইন্দ্রিয়গুলো আরো শক্তিশালী হয়েছে। দেখুন, এটা আমাদের হাতের ছায়া দেখেও কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। এটা কিছুই দেখতে পায় না। মাছের মতো এই পোকাগুলো সম্পূর্ণ অন্ধ, এটা আমাকে দেখতে পাচ্ছে না। এই দুর্লভ ফাউন্ডেশনগুলোকে বলা হয় গুহার মুক্তা। সাধারণত এগুলোর ব্যাস এক সেন্টিমিটার, কিন্তু এখানে যেহেতু এগুলো অনেক পুরাতন তাই কিছু কিছু মুক্তা টেনিস বলের মতন বড় আকারের। সত্যিকারের মুক্তার মতন এগুলো নিউক্লিয়াসের চারপাশে গঠিত, যেমন বালিকণা। সঙ্গে সঙ্গে খনিজের স্তর ধীরে ধীরে গঠিত হয় এবং সম্পূর্ণ রূপে গঠিত হতে কয়েকশো বছর সময় লেগে যায়। গুহার আরও গভীরে যেতে যেতে আমাদের কিছু অপ্রত্যাশিত জিনিস নজরে এলো। এগুলো হরিণের হাড়, তা প্রায় পাঁচশো বছরের পুরানো। সর্বশেষ আমাদের জন্য অপেক্ষা করছিল আশি মিটার উঁচু একটা দেওয়াল। প্যাসেজটি সম্পূর্ণ পানিতে পূর্ণ এবং মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর। এটা এতটাই উঁচু যে আলো চূড়া পর্যন্ত পৌঁছায় না। এই দেওয়ালটা পার হওয়া মাত্র পাঁচশো মিটার উঁচুতে যে আলো দেখা যাচ্ছে। এটাই হলো পৃথিবীর সবচেয়ে বড় গুহা স্যান্ডমের এক পাশ থেকে আরেক পাশ।